আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি গত ক্লাসে আপনাদেরকে দেখেছি কিভাবে স্লিপ not ও চেন তৈরি করতে হয়। আজ আমরা দেখব কিভাবে সিঙ্গেল ক্রুশে করতে হয়। এর জন্য আমি নিয়ে নিয়েছি উলের সুতা, কুশি কাটা, কাঁচি। এখন আমি এই যে উলটাকে এভাবে হাতে একটু পেঁচিয়ে নিব। পেঁচিয়ে আমার এই যে সুতা, একটার উপর একটা সুতা এভাবে উঠিয়ে দিব। কালকে আমি আমার প্রথম ক্লাসে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা স্লিপ নটটা করবেন। এই যে আমি একটার উপর একটা উঠিয়ে দিলাম, কুশি কাটাকে এর ভিতরে ঢুকিয়ে এভাবে সুতাটাকে টেনে বের করে দিব। তাহলে এখানে আমার একটা স্লিপ not হয়ে গেল। এখন আমি চেন করা দেখাবো। এভাবে সুতাটাকে এভাবে টেনে এর ভিতর ঢুকিয়ে দিব। দেখেন, একটু খেয়াল করে দেখেন, সুতাটাকে এভাবে ভিতরে ঢুকিয়ে এভাবে চেন তৈরি করব। আবার খেয়াল করে দেখেন, সুতাটাকে এভাবে ভিতরে টেনে ঢুকিয়ে চেন তৈরি করব। এভাবে সুতাটাকে ভিতরে টেনে ঢুকিয়ে চেন তৈরি করব। এভাবে আমি কিছু চেন তৈরি করে নিব। দেখেন, এভাবে আমি এখানে কিছু চেন তৈরি করব। আমি চেনটাকে খুব বেশি লুজও করব না, খুব বেশি টাইটও করব না। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে সুতাটা, আমার কুশি কাটাটা এভাবে আছে, কুশি কাটা দিয়ে সুতাটাকে এভাবে টেনে এই যে মুখটা একটু নিচের দিকে নামিয়ে এভাবে ভিতরে এভাবে টেনে ঢুকিয়ে দিব। আবার দেখেন, এই যে এভাবে টেনে এভাবে করে এভাবে দিব। এভাবে আমি কয়েকটা চেন তৈরি করে নিলাম। এখন আমি কিভাবে সিঙ্গেল ক্রুশেটা দিতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল ক্রুশে করার জন্য আমার এই যে এটাকে লুপ বলা হয়, এই লুপটা যেটার ভিতরে আছে, প্রথম যে চেনটা ভিতরে লুপটা আছে এটার ভিতরে আমি আর কোনো কাজ করব না। আমি আমার এই যে দ্বিতীয় যে চেনটা আমি আপনাদেরকে বোঝার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমার এই যে এটার ভিতরে আমি আর কোনো কাজ করব না। আমি এই যে দ্বিতীয় যে চেনটা এটার ভিতরে কাজ করব। প্রথম যেটা বাদ এটা আছে এটা বাদ দিব, দ্বিতীয়টাতে আমি দ্বিতীয় চেনের ভিতরে কাজ করব। যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এই যে আমার সুতাটাকে এর ভিতরে ঢুকিয়ে এভাবে নিচের সুতাটাকে এভাবে টেনে, নিচের সুতাটাকে এভাবে টেনে ভিতরে ঢুকিয়ে দিব। দেওয়ার পরে আমার দুইটা লুপ তৈরি হয়ে গেল। এখন আমার উপরে যে সুতাটা আছে সুতাটাকে এভাবে টেনে এভাবে এর ভিতরে ঢুকিয়ে আমি একটা সিঙ্গেল কুশে তৈরি করে নিয়েছি। আবার দেখেন আমার হাতে যে সুতাটা আছে, এই যে লুপটা আছে, লুপটাকে জাস্ট আমি পাশে যে চেনটা আছে চেনের ভিতরে এভাবে ঢুকিয়ে আমার উপরে হাতে যে সুতাটা আছে সুতাটাকে এভাবে পেঁচিয়ে এভাবে বের করে দেব। দেওয়ার পরে আমার দুইটা লুপ তৈরি হয়ে যাবে, দুইটা লুপ তৈরি হয়ে যাবে। এই দুইটা লুপের ভিতরে আমার হাতে যে সুতাটাকে আছে এটাকে এভাবে টেনে এভাবে করে বের করে নিয়ে আসব। আবার দেখেন আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমার এই যে লুপটা আছে এই লুপটাকে আমি এভাবে এই চেনের ভিতরে কুশিকাটাকে এভাবে ঢুকিয়ে দেব। আমার হাতে যে সুতাটা আছে এটা এভাবে টেনে এর ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। তাহলে আমার দুইটা লুপ তৈরি হয়ে গেল। দুইটা লুপকে আমি এই যে সুন্দরভাবে সমান সমান রেখেছি। এবার আমার এই যে হাতে যে সুতাটা আছে সুতাটাকে এভাবে পেঁচিয়ে এভাবে বের করে দেব। দেওয়ার পরে আমার একটা সিঙ্গেল কুশে তৈরি হয়ে যাবে। আবার দেখেন এই যে এভাবে এই যে আমার যে লুপটা আছে লুপটাকে আমি এর ভিতরে এভাবে ঢুকিয়ে এভাবে করে দুইটা লুপ তৈরি হয়ে গেল। হাতের সুতাটাকে এভাবে পেঁচিয়ে বের করে নিয়ে আসবো। আবার দেখেন এটা আমি এর ভিতরে আমার পাশের চেনে এটা ঢুকিয়ে এভাবে সুতাটাকে টেনে পাশে যে সুতাটা আছে সুতাটাকে এভাবে টেনে বের করে দিব। আবার দেখিয়ে দিচ্ছি আমি এভাবে পাশের চেনের ভিতরে কুশিকাটাকে ঢুকিয়ে এই যে এইভাবে করে আমার এটা টেনে দুইটা লুপ তৈরি হয়ে গেল। হাতে যে সুতাটা আছে সুতাটাকে এইভাবে দেখেন কিভাবে টেনে এভাবে টেনে আমরা এভাবে করে বের করে দিব। আমি অফ ক্যামেরায় কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি অফ ক্যামেরায় আমার সিঙ্গেল ক্রোশেটা রেডি করে নিয়ে এসেছি আপনাদের জন্য। একটা চেন বাকি রেখেছি। দেখেন শেষের এই চেনটাতে আমাদের কাজ করতে হবে। শেষের চেনটা বাদ দিলে কোনো ডিজাইনই ভালো হবে না। এই দেখেন এটার ভিতরে আমি এই যে আমার হাতে যে লুপটা আছে আমার কুশি কাটাটাকে এই চেনের ভিতরে এভাবে ঢুকিয়ে দেব। তারপরে আমার যে সুতাটা এই যে আছে সুতাটাকে এভাবে টেনে বের করে নেব। দুইটা লুপ তৈরি হয়ে গেল। আমি এখন আমার এই যে সুতাটাকে এইভাবে টেনে এই যে দেখেন সুতাটাকে এভাবে টেনে বের করে দিব। তাহলে আমার এই যে একটা সিঙ্গেল ক্রোশেটের লাইন তৈরি হয়ে গেল। কি সুন্দর হয়েছে আপনারা দেখেন। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে সব কাজই সম্ভব। প্র্যাকটিস করে এই কাজটা শিখবেন। ধন্যবাদ।